Welcome back to my channel ইচ্ছা কথার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে তো জায়গাটা কোথায়, কোন জায়গা, তোমাদের বলে দিই। এটা হচ্ছে আমার মামার বাড়ি। আমি আজকের সকালবেলা মামার বাড়ি চলে এসেছি, তখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো আমি এখানে পৌঁছে গিয়েছি। আর কারণ প্রচণ্ড রোদ উঠেছিল, আর অত রোদে ঠিক মানে যত দেরি করবো তত রোদ আরও বাড়বে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি মামার বাড়ি। তো যেরকম মানে যেহেতু ছুটি পেয়েছি তো ওই জন্য ভাবলাম একটু মামার বাড়ি ঘুরে আসি। আবার কবে ছুটি পাবো না পাবো, আবার আসতে পারবো কি না। প্রায় এক বছর পরে আমি এই মামার বাড়ি এলাম। আর তোমাদের সাথে ওই জন্য মানে কি বলবো, পুরো মানে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দুপুরবেলা প্রায় সাড়ে তিনটের মতো বাজে, কারণ এই দুপুরবেলা টাইমটা আমি ভ্লগটা শুরু করছি এই কারণে, কারণ সবাই এখন ঘুমিয়ে আছে, বাড়িটাকে আমি খুব ভালোভাবে দেখাতে পারবো, মানে সব কিছু ভিউ আর কি দেখাতে পারবো। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, আমি হয়তো এই কদিন লাইভে আসতে পারবো না, আর এই ভিডিওটা একটু দেরিতে আপলোড হবে, মানে তোমরা যখন দেখবে, আজকে তো বুধবার, তো ভিডিওটা আপলোড করতে করতে আমার হয়তো শনি রবিবার বা শুক্রবার এই রকম হয়ে যাবে, কারণ এখানে প্রচুর নেটের প্রবলেম, অনেক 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 সমস্যা এখানে ভিডিও আপলোড করা, মানে এখানে নেটের কানেকশান একদমই ভালো না, ভোডা বলি জিও বলি যে কোনো নেট একদম ভালো হয় না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার ছোটোবেলার অনেক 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 স্মৃতি, সেই ছোট্টবেলা থেকে মামার বাড়ি মানে মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। তো যাই হোক, আর এখন মামার বাড়ি মানে বাড়িটারই অনেক পরিবর্তন হয়ে গেছে, নতুন নতুন বাড়ি ঘর হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। সেই ছোটোবেলার অনেক কিছু যেগুলো দেখেছি সেগুলো এখন আর নেই। এই যে পিছনে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এটা আমার মেজো মামার বাড়ি। তো এটাও মানে এখন নতুনভাবে মামা তৈরি করেছে আর কি। সেই পুরনো বাড়িটা তো অতি অবশ্যই আছে। আর আমার মামার বাড়িটা জানো তো পুরো স্কুল বাড়ির মতো, তোমাদেরকে দেখাবো। এখানে জয়েন্ট ফ্যামিলি, সবাই মানে যে যার আলাদা খায়, মানে রান্না টান্না সব আলাদা হয়, কিন্তু দাদুরা চার ভাই, তো চার ভাইয়ের বাড়ি এটা, পুরো একসঙ্গে থাকে, কিন্তু খাওয়া দাওয়াটা আলাদা হয় টুকটাক, যখন ভালো মন্দ কিছু হয় যেরকম আর কি স্বাভাবিক দেওয়া নেওয়া হয় সেটা তো হয়। কিন্তু মানে কি বলবো, বাড়িটা দেখলে তোমাদের মনে হবে যে এটা পুরো একটা স্কুল বাড়ি। আর হ্যাঁ, এখানে আমার মামার বাড়ির ভিতরে একটা পুকুর আছে, তোমাদেরকে দেখাবো। পুকুরটা দেখলেই না একটা গা ছমছম ব্যাপার করবে, দুপুরবেলা সেই জিনিসটা আরও ভালোভাবে মানে বোঝা যাবে। তো ওই জন্যই আমি বিশেষ করে এই দুপুরবেলা ব্লগটা শুরু করছি, যাতে ভালোভাবে তোমাদেরকে সব কিছু আমি দেখাতে পারি, এক্সপ্লেন করতে পারি।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। এটা হলো রাস্তা, মানে এখান থেকে এই একটা পোল আছে, নিচে খাল আছে দেখতে পাচ্ছ, খালে একদমই জল নেই। এখানে বাঁশের পোল করা আছে এখান থেকে এখানে যাওয়ার জন্য। খালে আপাতত একদম জল শুকিয়ে গেছে। আর এই যে পোল, ওই পোলের ওখান থেকে ওই যে দূরে ওই দিক থেকে রাস্তা আছে, ভিতরে ঢুকতে হয়। আর এটা আমার মেজো মামার বাড়ি নতুন, ওইদিকে ছোটো মামার বাড়ি আছে। তো চলো তোমাদের নিয়ে যাই। তো চলো এবার তোমাদের পুরো বাড়িটাকে ঘুরে দেখাই, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইটা হচ্ছে আমার মানে এদিকের প্লট, এদিকে মানে যে লম্বা মানে তোমাদেরকে দেখাবো, বাড়ি চলে পরপর বাড়ি আছে। তো এই একটার মধ্যে মানে উপরতলা নিচের তলা মিলিয়ে আমার মেজো মামা থাকে, আর ওদিকে হচ্ছে আমার ছোটো মামা থাকে। আর বড় মামা হচ্ছে এখান থেকে আর একটু পাঁচ দশ মিনিট গেলেই ওনার বাড়ি। তো চলো ঘুরে দেখাই তোমাদের। তো এই যে দেখতে পাচ্ছ, ওইটা আমার ছোটো মামার বাড়ি। আর এর গেটটা ঢুকিয়ে দেখিয়ে দিই। এখানে তো আর মামাদের বাড়ি আছে। আর এই হচ্ছে মেন গেট, এখান থেকে আর কি ঢোকা হয়। এখানে দরজাটা নেই, কারণ সবাই তো সবসময় যাতায়াত করে, ওই জন্য দরজা টরজা দেওয়া হয় না আর কি। এইটা আমাদের আগে গোয়াল ছিল মামার বাড়ি, এখন আর গোয়াল নেই। এখানে কাঠখড় আছে। আর এই যে জঙ্গল চারিদিকে, এই হচ্ছে ঢোকার রাস্তা, আর এখান থেকে শুরু। আর এই হলো মেন গেট, এদিকটা গোয়ালঘর, আর এদিকে তো এমনি রাস্তা। তো বাড়িটা একবার মেন রোড মানে মেন রাস্তা ওইটাই দেখতে পাচ্ছ, এটা তো ভিতরে ঢুকে গেছে। আশা করছি তোমাদের আমার মামার বাড়ি ভালো লাগবে, চেষ্টা করব সব কিছু ভালোভাবে তুলে ধরার। এখানে কলা গাছ টলা গাছ ভর্তি, আর এই যে দেখো কত গাছপালা ভর্তি, সবুজে সমারোহ, চারিদিকে শুধু সবুজ, এত ভালো লাগে না। এই যে বাইরে থেকে দেখিয়ে দিই, কতটা আসছে আমি বুঝতে পারছি না, বাট এইটা। আর ওইদিকে হচ্ছে প্রাইমারি স্কুল আছে, আর একটু গেলে হাই স্কুল পড়বে। আর এই চলে গেছে রাস্তা, এদিক থেকে নদীর দিকে যাওয়া যায়। এদিকে একটা পোড়ো মন্দিরও আছে, চারিদিকে সবুজের সমারোহ। এই যে ঢোকার রাস্তা। তো চলো এবারে তোমাদের ভিতরটা পুরোটা ঘুরিয়ে দেখাই।
তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দে বাড়িটা প্রতিষ্ঠিত হয়, আর বাড়িটার নাম হলো নরেন্দ্র স্মৃতি ভবন। তোমাদের ঘাটের দিকে নিয়ে যাই চলো, ঘন জঙ্গল এখানে, তো তোমাদেরকে নিয়ে যাই চলো। এই যে এই একটা দরজা, এটা হচ্ছে ঘাটের রাস্তা। আর এই যে দেখো শুধু জঙ্গলে ভরপুর, জঙ্গলে পরিপূর্ণ, চারিদিকে সবুজের সমারোহ। আর এখানে বিশাল বিশাল বড় বড় আম গাছ আছে, কিন্তু আম গাছে এবছর আম হয়নি। আর এদিকে তো পিছন সাইডে এটা আমার ছোট মামার ঘর, আর এটা ছোট দাদুর ঘর, দেখতেই পাচ্ছ। আর বাগানটা পরিষ্কার করা হয়েছে, মামা কালকেই বাগানটা পরিষ্কার করেছে এখানে। এই যে হয়তো ক্যামেরাটা একটু তাড়াতাড়ি ঘোরানো হয়ে যাচ্ছে, যাই হোক। এই যে একটা কাঁঠাল গাছ রয়েছে, আর ওইদিকে রয়েছে ঘন জঙ্গল। আর এই হয়েছে রয়েছে আমাদের পুকুর, মানে আমার মামার বাড়ির পুকুর। এখানে কত ছোটোবেলায় স্নান করেছি, এখানে আম পেড়েছি। এই যে আম গাছ, এই দেখতে পাচ্ছ, এই আম গাছে, এটা হিমসাগর আম গাছ, কিন্তু এই আম গাছে দুর্ভাগ্যবশত এবছর আম হয়নি, আমও হয়নি। আর জামরুল গাছটা কেটে দিয়েছে, তাই জামরুলও হয়নি। তো এবছর খুব একটা ফলন হয়নি। এই হলো আমার ছোটো মামার বাগান এই দিকটা। আর এই যে সানের ঘাট বাঁধানো পুকুর, জঙ্গল, ভীষণ রোমাঞ্চকর একটা জঙ্গল। এখানে এলেই দুপুরবেলা গা ছমছমে ভাব একটা হয়, নির্ঝুম নিস্তব্ধ। তবে এখানে এলে সত্যি এত ঠান্ডা হয়, মানে চারিদিকে সবুজ তো, আর ভীষণ বড় বড়, আমাদের এখানে যেটাকে গরগিল বলে বা গোসাপ বলে, আমি জানি না আর বিভিন্ন জায়গায় কী নামে, নিশ্চয়ই অন্য নামে ডাকা হয়।
আমি এখন ঘন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। সত্যিই এটা ঘন জঙ্গল, কারণ এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের পিছনে হচ্ছে খাল আছে, খালের পিছনে মাঠ আছে, আর মাঠের আগে একটু জঙ্গল মতো আছে, মোটামুটি বা ভালোই একটু মানে ভালোই জঙ্গল আছে। সত্যি জঙ্গলের ভিতরে না আমি একবার গিয়েছিলাম, আমি একা নই, আমরা সবাই মিলে, মানে মামার বাড়িতে আমার মাসির মেয়েরা তখন আসতো, তো দিদিভাইদের তো বিয়ে হয়ে গেছে, আর মামার মেয়েরা তখন ছিল, তখন সবাই না ওই ওইদিকে গিয়েছিলাম। তোমাদের দেখাচ্ছি, ওই যে কলা বাগান দেখতে পাচ্ছ, ওই কলা বাগানের পিছনে তো গিয়েছিলাম। মানে ভীষণ একটা ভয়ানক জায়গা, আর ভালোও লাগবে নিশ্চয়ই, খুব ভালো লাগবে জায়গাটা, কিন্তু মানে কি বলবো ভীষণ ভয়ও লাগবে। আর আমি এখন একদম পুকুরের কাছে দাঁড়িয়ে আছি। এই পুকুরে জানো তো ছোটোবেলায় অনেক এই পুকুরে সাঁতার কাটা শিখেছি। সাঁতার কাটা এখানে যদিও আমি পুরোপুরি শিখিনি, আমি শিখেছি আমার বাড়িতে, কিন্তু এখানে এসেও আমি সাঁতার কেটেছি, মামারা সাঁতার কাটা শিখিয়েছে। তারপরে এখানে এসে আম পাড়তাম, আম খেতাম, মানে ছোটোবেলায় মামার বাড়ি যেরকম মজা আনন্দ হয়, খুব মজা হতো, খুব আনন্দ হতো। তো তোমাদেরকে আর একবার গোটাটা দেখাই। ঘন জঙ্গলের মধ্যে আমি এখন একা দাঁড়িয়ে আছি, আর এদিকে হচ্ছে মানে কি বলবো পাখিরা ওই টুকটাক কিছু ফল গাছের মধ্যে রয়েছে, তারা টুকটুক করে খাচ্ছে। আর মাছের এদিকে মানে আওয়াজ হচ্ছে জলে আর কি, ওরা আর কি উঠছে ডুবছে এরকম আওয়াজ হচ্ছে। তো এই জঙ্গলের মধ্যে একা দাঁড়িয়ে আছি। তো দেখো আমার তো ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মামার বাড়ি ওই জন্য আমি মানে ছুটে ছুটে চলে আসি যখনই সময় পাই, খুব ভালো লাগে। আর এই মাঠ, ওই খালের পরে যে মাঠটা আছে, সেই মাঠের পিছনে আমার একটা গ্রাম আছে।